বীজ বপনের আগে যদি শোধন করে নেওয়া হয় তাহলে বীজের ভালো অঙ্কুরোদ্গম হয় এবং মাটিবাহিত কিছু রোগ জীবাণু থেকে চারাগাছ রক্ষা পায়। জৈব ছাদ কৃষির আজকের এই পর্বে জৈব পদ্ধতিতে কিভাবে বীজ শোধন করতে হবে ও চারা শোধন করতে হবে তা নিয়ে আলোচনা করা হবে। জৈব পদ্ধতিতে বীজ শোধন করতে প্রয়োজন হবে ট্রাইকোডার্মা ছত্রাক। বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এই ট্রাইকোডার্মা ছত্রাক পাওয়া যায়। বীজের পরিমাণ অনুযায়ী একটি পাত্রে পানি নিতে হবে এবং তাতে কিছু পরিমাণ ট্রাইকোডার্মা পাউডার নিতে হবে। বীজ বেঁধে 1 কেজি পরিমাণ বীজ শোধন করতে 10 থেকে 50 গ্রাম পর্যন্ত ট্রাইকোডার্মা পাউডার প্রয়োজন হয়। ট্রাইকোডার্মা পাউডার পানিতে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বীজগুলো ভিজিয়ে রাখতে হবে। যেসব বীজ নরম খোলসের অর্থাৎ বপনের আগে পানিতে ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না, সেসব বীজ এই ট্রাইকোডার্মা মিশ্রণে 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখার পর বপন করে দিতে হবে। আর কিছু বীজ রয়েছে শক্ত খোলসের, যা বপনের আগে পানিতে ভিজিয়ে রাখার প্রয়োজন হয়, যেমন মরিচ, বেগুন, টমেটো, কুমড়া, লাউ ইত্যাদি। এ ধরনের বীজগুলো এই ট্রাইকোডার্মা মিশ্রিত পানিতে 8 থেকে 10 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তারপর বপন করতে হবে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, রাসায়নিক উপাদান মিশ্রিত এই বীজগুলো বা রাসায়নিক উপাদান দ্বারা প্রলেপ দেওয়া এই বীজগুলো শোধন করার প্রয়োজন নেই। জৈব উপায়ে চারা শোধন পদ্ধতি। যদি বীজ বপনের আগে বীজ শোধন না করা হয় অথবা চারাগাছ যদি নার্সারি থেকে সংগ্রহ করা হয় তাহলে অবশ্যই চারা শোধন করতে হবে। এতে করে চারাগাছ মাটিবাহিত বিভিন্ন রোগ জীবাণু থেকে রক্ষা পাবে। চারা শোধন করতে প্রতি লিটার পানির সাথে 5 থেকে 10 গ্রাম হারে ট্রাইকোডার্মা পাউডার মিশিয়ে নিতে হবে। এরপর এই পানিতে চারার গোড়ার অংশ 10 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর পানি থেকে চারা গাছগুলো তুলে অতিরিক্ত পানি ঝরিয়ে নিয়ে রোপণ করে দিতে হবে। এভাবে চারা শোধন করে নিলে পরবর্তীতে মারাত্মক কিছু রোগ যেমন ডলে পড়া রোগ, গোড়া পচা রোগ থেকে চারা রক্ষা পাবে।